আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় তারিফ জগৎ সমূহের প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, এবং দরুদ বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। উপস্থিত সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব কতিপয় হারাম জিনিস যেগুলো মানুষ হারাম হিসেবে গুরুত্ব দেয় না অথবা খুব তুচ্ছভাবে, অথচ সেগুলো হারাম। আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো নিষিদ্ধ করেছেন। এই বিষয়ের উপরে আমরা কিছু আলোচনা করব। এর মধ্যে অন্যতম আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা। আমরা কিন্তু প্রায় কিছু মানুষকে দেখতে পাই যারা কথায় কথায় বলে যে আমি মাটির কসম করে বলছি, আমি গাছের কসম করে বলছি, যে আমি কাঠের কসম করে বলছি, হাতে যদি আগুন থাকে বলে আগুনের কসম করে বলছি, ইত্যাদি বিভিন্ন কিছুর নামে কসম করে থাকে, অথচ এগুলো হারাম। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ইন্নাল্লাহা ইয়ানহাকুম আন তাহলিফু, সাবধান, নিশ্চয়ই তোমরা তোমার জেনে রাখা উচিত, ইন্নাল্লাহা ইয়ানহাকুম, আল্লাহ তোমাদেরকে নিষেধ করেছেন, আন তাহলিফু বিআবাইকুম, তোমরা তোমাদের বাপ দাদাদের নামে কসম করিও না। এটা আল্লাহ তোমাদেরকে নিষেধ করেছেন। তাহলে আমাদেরকে নিষেধ করা হয়েছে আমরা যেন আমাদের বাপ দাদাদের নামে কসম না করি। অথচ আমরা প্রায় অনেক সময় বলি আমার মায়ের কসম, আমার বাবার কসম, আমার সম্পত্তির কসম, এইভাবে কথা বলে থাকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাও বলেছেন, মান কানা হালিফান, তোমাদের কাউকে যদি কসম করতেই হয় সে যেন আল্লাহর নামে কসম করে। কসম করার প্রয়োজন যদি হয় তাহলে আল্লাহর নামে কসম করতে হবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করবে সে আল্লাহর সাথে শরীক করলো, মানে সে শিরক করলো। আর আমরা জানি যে শিরকের পরিণাম হচ্ছে আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেবেন এবং তার জন্য জাহান্নামকে ওয়াজিব করে দেবেন। আর আল্লাহ শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না। তাহলে যদি কসম যদি করতেই হয় আমাদেরকে, তাহলে আল্লাহর নামেই কসম করতে হবে। আল্লাহ ছাড়া অন্য কারো নামে কখনোই কসম করা যাবে না। এখন যদি আমরা কেউ কসম করেই ফেলি তাহলে কি করতে হবে আমাদেরকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাও বলেছেন, মান হালাফা ফাকালা ফি হালফিহি বিল্লাত ওয়াল উজ্জা, কেউ যদি কসম করতে গিয়ে লাত এবং উজ্জার নামে কসম করে, অর্থাৎ কসম করতে করতে এমন কিছু নামে কসম করলো বা আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করলো, তাহলে সে যেন বলে ফাল ইয়াকুল লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে এর কাফারা হচ্ছে সে যেন সে যেন সাথে সাথেই বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সঠিক কোনো ইলাহ নেই। সুতরাং এই আলোচনা থেকে আমরা এই জিনিসটা বুঝতে পারি যে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা যাবে না, যদি একান্ত করতেই হয় আল্লাহর নামে কসম করতে হবে। আর মূলত কসম করা থেকে বিরত থাকাই উচিত। আর যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করেও ফেলি, তাহলে যেন তার পরক্ষণেই আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কসম করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক, এবং কসম যদি করতেই হয় আমরা যেন আল্লাহর নামেই কসম করি। আল্লাহু আমিন।